বন্ধুরা, আমাদের গাছে কত ইঁচড় হয়েছে। তো এখান থেকে আজকে আমার বর একটা ইঁচড় কেটেছে, কেটে ফেলেছে, কেটে এখন এই যে দেখো কেটেছে, এই যে দেখো আঠাটা পড়ে আছে, এই দেখো আঠা পড়ে আছে। তো কেটে কেটে নিয়ে গেছে, এই যে এখন কাটছে। দেখো আমার ইঁচড় কাটতে একদম ভালো লাগে না। এই দেখো ইঁচড় কাটছে। আজকে ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, ইঁচড় চিংড়ি। হ্যাঁ, ওই কেটেছে, ওকে বলেছি তুমি কাটো, আমি ইঁচড় কাটতে ভালো লাগে না, আমার আঠা আঠা ভর্তি হয়ে যায় হাতে। তো দেখো তোমাদের দাদা ভাই কাটছে ইঁচড়টা, ভালোই কাজ করতে পারে। দেখো গরমে গরমে দেখো ইঁচড় খাবে, দেখো হাল বহুত খারাপ হয়ে আমার বলে না। দেখো ইঁচড়, এর জন্য আমি ইঁচড় কাটি না, হাতের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর গরমে দেখো কি অবস্থা হয়ে গেছি, আমার বর দেখো ঘেমে পুরো জল পড়ছে দেখো গায়ের দিয়ে, ইস হাল খারাপ হয়ে গেছে আমার বরের। এমনি গরম, তারপর আবার গরমে ইঁচড় খাচ্ছে, কি অবস্থা দেখো বন্ধুরা। এই যে অনেক, এই যে ইঁচড়টা কাটা হয়ে গেছে দেখো, অনেকটা কাটা হয়ে গেছে, এই যে এখনও কাটছে। তো ভালোই কাটতে পারে, মোটামুটি আমার ভালোই কাজ করে দেয়। দেখো তোমার দাদা ভাইয়ের জন্য একটু কমেন্ট করো। দেখো কত কষ্ট করছে, গরমে ইঁচড় কাটছে দেখো। গরমে ভালো লাগছে না। তো কোথায় বসে আছি দেখো, নিচে টিনের ঘর না, প্রচুর গরম আমাদের ঘরে।